এ উজ্জ্বলদা কটা মাছ হলো? হ্যাঁ
কালকের বাকি ভিডিওর পর আজকের পুরো ভিডিওটা দিলাম বন্ধুরা, যেহেতু কালকের ভিডিওটি অনেক বড় হয়ে যেত তাই জন্যে কালকে পুরো ভিডিওটা দিইনি, যাতে তোমাদের দেখতে না অসুবিধা হয়, তাই জন্য আজকের বাকি ভিডিওটাও দিয়ে দিলাম।
আট দশটা হয়েছে, আট দশটা হয়েছে। সে তো ওপারে ঘুরে বেড়াচ্ছে। উজ্জ্বলদা বসে আছে তেত্রিশে।
বেলেঘাটা লেকের প্রথম দিনের তেত্রিশ থেকে আপ টু ছিয়ানব্বই অবধি যেসব সিটে যা যা মাছ হয়েছিল সবটাই তোমাদের সাথে তুলে ধরলাম বন্ধুরা।
মাছ হয়েছে বেশি, প্রচুর মাছ খেয়েছে, খুব মাছ খেয়েছে ওইদিকে। হ্যাঁ ভালো মাছ খেয়েছে, এই দিকটায় খাইনি, মাছ খেয়েছে ওই ওপারের লাইন থেকে
আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে থেকো।
ভর্তি মোটামুটি মোটামুটি।
আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। দেখতে থাকো বন্ধুরা, এই ভিডিওর মধ্যেই প্রচুর মাছের ভিডিও আছে, জালের ভিডিও আছে এবং একটি বড় রুই মাছও আছে কেজি আষ্টেকের, সবটাই আছে, তোমরা দেখতে পাবে।
এটা চৌত্রিশ, একদম ড্যাঙায় সব শুয়ে পড়ে আছে, তিরপল তুলে খাটে, সব জালে মাছ আছে, কিন্তু নামা যাবে না, দেখানোও যাবে না, অনেকটা তলায়
দেখতে থাকো বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
শিকারি শুয়ে। এটা ছত্রিশ। কতগুলো হয়েছে দাদা? ছ সাতটা মাত্র। সাঁইত্রিশ। কাকার ছাতা উঠে গেছে। এ দাদু ফেলছে আটত্রিশ নম্বরে, একদম দাদু একদম রোদ্দুরের মধ্যে পুড়ছে আর মাছ ধরছে। ছাতাটা মাথায় নিয়ে বসুন, চচ্চড়ি হয়ে যাবেন তো। হ্যাঁ উনচল্লিশ। কত পানি নেমে গেছে বলতো? হ্যাঁ সব কোথায় কোথায় নেমে সব ছিপ ফেলছে দেখ না। চল্লিশ, একচল্লিশ, সব মাছ আছে জালে, শুধু রুই মাছ। বিয়াল্লিশ, খুব একটা মাছ হয়নি সেগুলো। চুয়াল্লিশ, এটা পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, এটা সাতচল্লিশ, সে আটশো। টুকটাক টুকটাক মাছ খেয়েছে, এদিকটা বেশি নিব, অল্প কিছু মাছ হয়েছে সব, আটটা দশটা আটটা দশটা করে রুই মাছ।
পঞ্চাশ মোটামুটি সাদা পুকুরে টুকটাক টুকটাক করে মাছ খেয়েছে সব সিটেই। এটা ফিফটি ওয়ান, এটাতেও মোটামুটি মাছ হয়েছে। জাল জলের তলায় বন্ধুরা, সেই জন্য শিকারিতে বলা হচ্ছে না এই জাল তোলার কথা, কারণ এত গরম পড়েছে আজকে রে। এই দেখতেই পাচ্ছ এখানে
হ্যাঁ বলো। অনেক গেছে।
পরশু দিন পরশু দিন মনে হয় গেছিল।
হ্যাঁ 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 আচ্ছা, কত নম্বরে?
হ্যাঁ, ছিপ ফেলছিল। ওই তো এগারো।
চুয়ান্নতে অনেক মাছ হয়েছে বন্ধুরা।
মাছ হয়েছিল?
এই দেখতে পাচ্ছ জাল ভরে আছে।
আজকে কতগুলো? খালি গায়ে কেন? সঞ্জয় দাকে তুলে নে, খালি গায়ে তোল সঞ্জয় দাকে। প্রচুর মাছ হয়েছে। হ্যাঁ, এটা চুয়ান্ন তো।
হুম চুয়ান্ন,
বড় হয়েছে তো।
ওই তো ওইটা কোণে গোটটা ঢুকে আছে দেখো,
বড় ওই যে বাবু। আচ্ছা, ছিপ ফেলছে এখন।
টোপ ফেলছে। ঠিক পঞ্চান্ন নম্বর সিট, পঞ্চান্ন দাদা বসে আছে, অনেক মাছ হয়েছে।
এটা পঞ্চান্ন, ওটা ছাপ্পান্ন,
আর এই ছাপ্পান্ন নম্বর সিট,
এটা একটা বড় মাছ, একটা বড় আছে না দাদা? দাদা একটা বড় মাছ আছে নাকি? কাত রুই মাছ না গ্লাসটা? মৃগেল। কত বড়? হ্যাঁ ওটা মৃগেল আছে মনে হচ্ছে বড়। ওটা নিচে দিয়ে চ্যাট চ্যাট করে না মাছটা, নিচে দিয়ে চ্যাট চ্যাট করে।
নিচে নামছি না। সাতান্ন নম্বর সিট, সাতান্ন নম্বর সিটেও মোটামুটি সাতান্ন দুটোই মাছ হয়েছে ভালো। নামছি না নিচে, আর উপর থেকে দেখাচ্ছি।
এই দাদারা ধরেছে।
আটান্ন নম্বর সিট, নাহলে অত দূর থেকে উনষাট, হ্যাঁ নামছি না, উনষাট ষাট মোটামুটি দুটো সিটেই মাছ হয়েছে।
কতগুলো হয়েছে দাদা মাছ?
এই দাদাটা ফেলছে,
হয়েছে কেজি দশ পনেরো হবে? ব্যাস তাহলে আবার কি। সাত নম্বর।
দশ পনেরো কিলোর মতো মাছ হয়েছে দাদাদের।
ভালো আছেন?
এ সিটে লোক নেই। হ্যাঁ সিট বাষট্টি নম্বর সিট, বাষট্টি নম্বর সিটে মোটামুটি মাছ আছে।
নম্বর এটা
একটা কাদা আছে বলে নামতে পারছি না, নামতে হবে দেখি, দাঁড়াও।
ভালোই মাছ।
কটা হয়েছে দাদা?
মোটামুটি খুব একটা হয়নি। তেষট্টি নম্বর সিট মোটামুটি হয়েছে। এই চৌষট্টি নম্বর সিটে ভালো মাছ হয়েছে। আর এই পঁয়ষট্টি পঁয়ষট্টি নম্বর সিট এটা এর আগে দেখেছো বন্ধুরা, আমরা এই সিট থেকে কিন্তু ছিপ ফেলেওছি। এই সিটেও অনেক মাছ আছে, মাছ সব ঝাঁঝি দিয়ে চাপানো আছে ঠান্ডা থাকার জন্য, যাতে মাছ বেঁচে থাকে।
প্রচুর মাছ আছে, প্রচুর মাছ আছে পঁয়ষট্টিতে।
জল কিন্তু খুব গরম হয়ে আছে, ওই জন্যই সব শিকারীরা জাল ডুবিয়ে রাখছে, তাদের ফোর্সও করা যাচ্ছে না জাল দেখানোর জন্য। বন্ধুরা টোপ ফেলছে দাদারা। সব নেটগুলোতে কিন্তু অনেক করে মাছ হয়েছে, অনেক মোটামুটি প্রচুর মাছ ধরেছে। ছেষট্টি সাতষট্টিতে অনেক মাছ ধরেছে। সত্তর নম্বর সিটেও টুকটাক মাছ হয়েছে।
কি জানি যদি পরিষ্কার করতো পুকুর,
হ্যাঁ, এই তিয়াত্তর নম্বর সিট দাদারা বসে আছেন, দাদারা বলছেন কুড়ি বাইশ কিলোর মতো মাছ হয়েছে।
কুড়ি বাইশ মাছ আছে। জিজ্ঞেস কর না, বলবে কত মাছ
কত মাছ হয়েছে দাদা আপনাদের?
হয়েছে। মোটামুটি খারাপ না।
ওভারঅল আজকের লেকের রেজাল্ট কিন্তু মোটামুটি ভালোই। এই জাল দেখতে পাচ্ছ, সব সিটেই মাছ হয়েছে। দু একটা সিটে অল্প হয়েছে, কিন্তু কিছু আবার সিট আছে যেটা জাল গোল করে দিয়েছে।
সিটের মধ্যে সবচেয়ে ভালো হয় হবে, সব শিকারিও সমান হয় একদম।
ওটাই
যারা ধরা তারা ঠিক মাছ ধরে নেবে।
এই সিটেও এটা কত, তিয়াত্তর নম্বর সিট না ছিয়াত্তর নম্বর সিটেও মাছ আছে কিছু।
আরে এই তো মাছ কেমন হয়েছে?
এই সাতাত্তর নম্বর সিট দাদারা,
মাছ হলো কেন এত কম হলো কেন? লোকের এত মাছ হচ্ছে, এত ভালো সিট এইগুলো সব চারা মাছের জন্য।
ভালো সিট কিন্তু অনেক কাছে হয়ে গেছে।
দূরে দাও,
দূরে বললাম, ভাইকে বললাম একটা দাও।
দূরে দাও।
এই দাদারা বসে আছে। এটা আশি নম্বর সিট। না গরমেতে মাছ না, তুমি খাও।
পোস্ত আমের ডাল, পোস্ত আমের ডাল।
অনেক মাছ ধরেছে দাদা। তিরাশি নম্বর সিটে মনে হয়, একাশি এটা ছিল, মোটামুটি মাছ হয়েছে। এটা বিরাশি নম্বর সিট, দাদারা অনেক মাছ ধরেছে বিরাশি নম্বর সিটে। এটা তিরাশি নম্বর সিট, তিরাশিতেও ভালো মাছ ধরেছে।
এই সেই চুরাশি নম্বর,
কত মাছ হয়েছে?
খুব ভালো হয়নি মাছ, মোটামুটি
ভালো হয়নি, কেজি দশেক হবে।
না তা বেশি হয়নি।
তাহলে মাছটা খাওয়াটা বন্ধ দেখছি অনেকক্ষণ ধরে।
ব্যাপারটা কি বলতো, যে সে মাছটা খাবার কথা সেই যে মাছ খাচ্ছে না।
ছিয়াশি নম্বর সিট,
মোবাইল দিয়ে আমার ছবি তুলে নিয়ে গেছে।
ছিয়াশিতেও মোটামুটি হয়েছে।
প্রচুর মাছ আছে এবারে, প্রচুর মাছ ভর্তি। যাইনি আজকে, হ্যাঁ যাইনি লাল দিঘি। এইদিকে একটু ঘুরতে এলাম, যাওয়ার সময় যদি সময় পাই যাবো। কত হয়েছে মাছ? কেজি বিশ হবে?
তখন একটু ঝালটা
না তুলবো না তো জাল, না আমি জাল দিয়ে হাত দিতে পারবো না তো।
না তো ভিজ, একটু তোলো, একটু তোলো হালকা।
তোমরা যদি দেখাতে পারো আমি দেখাতে পারবো, আমি জালে হাত দিতে পারবো না।
ভিডিও করবে, জাল দেখাবে না।
এই দেখো এই গরমের মধ্যে এই জলে এত কম পানির মধ্যে না সবাইকে বলাটা উচিত নয়।
ওই পাশে ফাতনা ফাঁসিয়ে দিল দাদাদের, দেখবে
ওইটা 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 হ্যাঁ যাবে যাবে
কিন্তু মাছ টেনে খায়।
যাবে।
ও আল্লাহ,
ভালো মাছ হয়েছে,
অনেক রুই মাছ আছে, সাইজও রুই মাছ আছে কিছু,
ভালো মাছ।
ভালো সাইজেরও একটা দুটো রুই মাছ আছে। এই দাদারা ধরেছে।
আগের বারের থেকে কিন্তু এবারে মাছগুলো ছোট ছোট। হ্যাঁ আগের বারে মাছগুলো সাইজ ভালো ছিল, এবারে
নব্বই নম্বর সিট,
একটা বড় মাছ আছে। দেখি রুই মাছ দাদা বড় দেখানো যাবে একটু, দেখতে হবে। আমি যাই একটু তাহলে।
ভিডিওটা করো, অন আছে।
কত নম্বরে এটা? একানব্বই তো। এই দাদারা ধরেছেন একানব্বই নম্বর সিটে, এই মাছ দেখবো। ওই এটা রুই মাছ, মাথা মোটা। তোল ওপরে তোল। আমরা কুমুদরে রুই এগারো নম্বরে,
ছ কিলো সাত কিলো সাত আট কিলোর ওপরে।
কুমুদরে ছ সাতের হবে। নামিয়ে দেবার যেরকম ছিল ওরকম সুন্দর করে নামা।
জালটা খোল হয়নি, তুই ভিজবি ওরকম করেই পুরো। কাকাদের বিরানব্বই, তুই কর ঠিক। বিরানব্বই, এটা তিরানব্বই নম্বর সিটে সব বড় বড় গ্লাস কাপ। কাকা শুধু গ্লাস কাপ কতগুলো আছে? আর ওই তিনটেই বড় গ্লাস কাপ। এই কাকা ধরেছে, এখন টিফিন করছে। না না আবার কে নামাবে তো তো তুমি তাহলে তাহলে বড় বড় তিনটে গ্লাস কাপ রুই মাছ তিরানব্বই নম্বর সিটে কাকা ধরেছে। এটা কত নম্বর? চুরানব্বই, পঁচানব্বই,
পঁচানব্বই নম্বর সিট, এই জাল পঁচানব্বই, ছিয়ানব্বই সব সিটেই মোটামুটি মাছ আছে, এই জাল আছে।
সব নেটে মাছ আছে। সাতানব্বই।
আর নেমে দেখাচ্ছি না বন্ধুরা, এই দাদারা ধরেছেন।
শোন না, হ্যালো, বলছি খেয়ে দে, ওটা সব ক্লিয়ার তো ওদিকে?